আমি দুই হাজার একুশ থেকে মাশরুম চাষ শুরু করি। তো আমি দেশের বাইরে ছিলাম সৌদি আরব, করোনার কারণে আমি যাইতে পারছিলাম না ছুটিতে আসার পর। তো ইউটিউবে আমি মাশরুম চাষ দেখলাম। মাশরুম চাষ দেখার পরে আমি মাগুরায় বাবুল আক্তার স্যারের কাছ থেকে মাশরুমের ট্রেনিং নেই, প্লাস বাংলাদেশ মাশরুম উন্নয়ন ইনস্টিটিউট সাভার, ওইখান থেকে মাশরুম ট্রেনিং নেই। তারপরে আমি মাশরুম চাষ শুরু করি। মাশরুম চাষ শুরু করার পরে আমার আর পিছনে ফিরে তাকাতে হয় নাই। তারপরে আমি আল্লাহর রহমতে ভালো চলতেছি, ভালো আমার ইনকাম আছে, মোটামুটি ইয়ারলি ইনকাম আছে তিন চার লাখ টাকা। তো চার চার বছরে সম্ভবত দশ বারো লাখ টাকা ইনকাম করেছি। আর এখানে আসলে এটা লাভজনক একটা পেশা। যদি কেউ আসলে মাশরুম চাষ করতে চায়, কেউ যদি আগ্রহী হয়, তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবে। আর বাংলাদেশ মাশরুম উন্নয়ন ইনস্টিটিউট ওইখানে যোগাযোগ করলে ওনারাও মাশরুমের সব কিছু বলে দেবে, বীজ দিবে, মাদার দিবে, ওইখান থেকে নিয়েও ওরা চাষ করতে পারবে সবাই। তো এটা খুব লাভজনক একটা পেশা, অবশ্যই সবাই আসবো এখানে। আমি চাই যে সবাই আসুক, উদ্যোক্তা হোক, উদ্যোক্তা হয়ে সবাই মাশরুম চাষে মাশরুম চাষ করুক। তারপরে আমি আমার প্রথম অবস্থা মার্কেটিংয়ের সমস্যা হয়তো, আমি কী করছি, আমি নিজেই একটা ফাস্টফুডের দোকান দিয়েছি। ওইখানে আপনার নিজে মাশরুমের চপ করি, তারপরে মাশরুমের ফ্রাই করি, মাশরুমের আচার করি, তারপরে মাশরুমের চিপস করার চিন্তা ভাবনা করতেছি, মাশরুমের চিপস করবো সামনে। তো মাশরুমের অনেক প্রোডাক্ট আছে, প্রসাধনী আছে অনেক, এগুলাও আস্তে আস্তে ইনশাল্লাহ সবাই যদি আমার সহযোগিতা করে তো আমি আস্তে আস্তে সবাই কাজে আগ্রহ হবো আর কি। মাশরুমের পাউডার আছে, মাশরুমের পাউডার চা কফির সাথে খাওয়া যায়, এটা খুব সুস্বাদু খাবার, প্লাস এটা খুব শক্তিশালী এবং খুবই মানে পুষ্টিগুণ খাবার। এটাকে বাংলাদেশে মানে এটাকে সারা বিশ্বের বিজ্ঞানীরা এটাকে সুপার ফুড বলে, এটা সুপার ফুড। তো এটা কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই, এটা কোনো একদম ফ্রেশ, একদম অর্গানিক ফুড যদি পৃথিবীতে থাকে থাকে তাহলে এইটাই একমাত্র, আর অর্গানিক ফুড কিছু নাই, অর্গানিক ফুড এইটাই। তো এটা আপনার প্রচুর পরিমাণ প্রোটিন থাকে এটার মধ্যে, তেত্রিশ পার্সেন্ট প্রোটিন থাকে একশো গ্রাম মাশরুমে, একশো গ্রাম গরু মাংস।
ভাই, আর একটা বিষয় যে আপনার এই মাশরুম খামারে কতগুলো প্যাকেট আছে?
আমার এই মাশরুম খামারে এখন মোটামুটি এখানে আছে পাঁচশো প্যাকেট। আর এখানে আমার পাঁচশো প্যাকেট হওয়ার পরে আমি দেখতেছি আমার স্পেস কম, তার জন্য আমি আমার পাশে পাশের গ্রামে আমি আরেকটা ফার্ম নিছি, ওইখানে মোটামুটি সাতাশশো প্যাকেট আছে। ওইখানে কাজ চলমান, কাজ চলতেছে, আরও বীজের কাজ চলতেছে। তো সামনে গরম আসতেছে, গরমের কারণে আমি স্পন প্যাকেট রেডি করবো এখন। এই খড়েরটা আর চলবে না সামনে, এখন আমি আবার স্পনের কাজে হাত দিতেছি, স্পন প্যাকেট রেডি করব। তো আশেপাশে যদি কেউ চাষ করতে চায় আমি স্পন প্যাকেট তাদেরকে দিতে পারবো, তারা আমার কাছে স্পন প্যাকেট নিয়ে প্রথম অবস্থায় চাষ করতে পারবে।
প্রতিদিন কত কেজি মাশরুম?
প্রতিদিন আমার এখানে আমার সব মিলিয়ে টোটাল মিলিয়ে দশ থেকে বারো কেজি মাশরুম উৎপাদন হইতেছে। মাশরুমের রেট তিনশো টাকা, তাজাগুলা ফ্রেশ একদম তিনশো টাকা পার কেজি। তো কিছু কম বেশি করা হয় যদি আসে সরাসরি ফার্মে আমার। আর এখানে আমি তিনটার পর থেকে মাশরুমের চপ বিক্রি করি, মাশরুমের আচার, তারপরে মাশরুম মাশরুম নুডলস, মাশরুম স্যুপ, এইগুলা আমার দোকানে আমি বিক্রি করি। তারপরে আপনার মাশরুম দিয়ে অনেক আরও অনেক আইটেম হয়।